আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবু সাইদ একাডেমির পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা শিখব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায়ের সকল প্রশ্ন সমাধান ও ছকগুলোর সমাধান ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ আজকে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে কাজের মাঝে আনন্দ। কাজের মাঝে আনন্দ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি একটা ছেলে বিছানা গুছাচ্ছে এবং একটি মেয়ে পড়ার খাতা, বই, পেন্সিল বা পড়ার টেবিল গুছাচ্ছে। অর্থাৎ নিজেদের কাজ নিজেরাই করছে। নিজের হাতে করি কাজ, তাতে নেই কোনো লাজ। এখন এখানে কি দেওয়া আছে? ছক 1.1 প্রতিদিনের কাজের তালিকা, অর্থাৎ বিভিন্ন সময়ের কাজ, নিজের কাজ, পরিবারের কাজ। সকালে যা করি, বিকালে যা করি, রাতে যা করি এবং ছুটি দিনে যা করি। এই ছকটা পূরণ করার জন্য অবশ্যই আমাদের এই বিষয়টা আমাদের খুব ভালোভাবে জানতে হবে। সুমি ও রনি দুই ভাই বোন। ওরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেদের বিছানা পরিপাটি করে গুছিয়ে রাখে। এরপর দাঁত ব্রাশ করে, হাত মুখ ধুয়, নিজেদের পড়ার খাতা, কলম, পেন্সিল ইত্যাদি ব্যাগে গুছিয়ে রাখে। এগুলো শেষ হলে ওরা রান্নাঘরে গিয়ে বাবা মায়ের কাজে সাহায্য করে। ওরা কখনো পানি এগিয়ে দেয়, কখনো রান্নার ঘরের আবর্জনা বাইরের ময়লার পাত্রে ঝুড়িতে ফেলে দিয়ে আসে, আবার কখনো খাবার দাবার বাটিতে গুছিয়ে খাবার স্থানে নিয়ে রাখে। এজন্য বাবা মা খুশি হয়ে দুজনকেই অনেক আদর করেন। সবাই মিলে সকালের নাস্তা খাওয়া শেষ হলে তারা নিজের প্লেট, বাটি ও মগ ধুয়ে নির্দিষ্ট স্থানে রেখে আসে। এরপর আগে থেকে গুছিয়ে রাখা পরিষ্কার পোশাক পরে বিদ্যালয়ে যায়। বিদ্যালয়ে গিয়ে বন্ধুদের সঙ্গে অনেক মজা করে। এবার এসো সুমি ও রুনির মতো আমরা নিজেদের বাড়িতে যেসব কাজ করি তা নিচের ছকে লিখি। ছক 1.1 প্রতিদিনের কাজের তালিকা, অর্থাৎ আমরা সারাদিনে যেসব কাজ করি ওই কাজগুলো লিখে আমাদের এই ছকগুলো পূরণ করতে হবে। চলো আমরা এখন সরাসরি উত্তরপত্রে চলি। ছক 1.1 প্রতিদিন কাজের তালিকা। বিভিন্ন সময়ের কাজ, নিজের কাজ, পরিবারের কাজ। সকালে যা করি: ঘুম থেকে উঠে নিজের বিছানা গুছিয়ে রাখি, দাঁত ব্রাশ করি, সকালে নাস্তা খাই, স্কুলের পোশাক পরিধান করি, বিদ্যালয়ে যাই। এবং এই সকালে আমরা পরিবারের জন্য যেসব কাজ করে থাকি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে সহায়তা করি, রান্নার কাজে সাহায্য করি, নাস্তা পরিবেশন করি। বিকেলে যা করি, স্কুল থেকে বাড়িতে আসি, পরিষ্কার পরিচ্ছন্ন হই, বন্ধুদের সাথে খেলা করি, খেলা শেষে বাড়ি ফিরে হাত মুখ ধুই। পরিবারের জন্য আমরা যেসব কাজ করি বিকেলে সেগুলো হলো উঠোন ঝাড়ু দেই, পরিবারের ছোটদের সাথে সময় কাটাই, ঘর গুছানোর কাজে মাকে সাহায্য করি। রাতে যা করি, পড়াশোনা করি, বিদ্যালয় থেকে দেওয়া বাড়ির কাজ করি, পড়া শেষে বই খাতা গুছিয়ে রাখি, নামাজ পড়ি, খাবার খাই, দাঁত ব্রাশ করি, ঘুমানোর জন্য প্রস্তুতি নেই। পরিবারের জন্য যেসব কাজ আমরা রাতে করি সেগুলো হচ্ছে রাতের খাবার পরিবেশনে মাকে সাহায্য করি, খাবার শেষে খাবার টেবিল পরিষ্কার করি, থালা বাসন পরিষ্কার করি। ছুটির দিনে যা করি, নিজের কাজ, হাত পায়ের নখ কাটি, নিজের কাপড় ধুয়ে নির্দিষ্ট স্থানে গুছিয়ে রাখি, বেড়াতে যাই, বন্ধুদের সাথে খেলা করি, সাপ্তাহিক অসমাপ্ত পড়াশোনার কাজ সম্পূর্ণ করে রাখি। ছুটির দিনে পরিবারের জন্য যেসব কাজ আমরা করে থাকি সেগুলো হচ্ছে পরিবারের বড়দের কাজে সাহায্য করি, ছোট ভাই বোনদের সাথে সময় কাটাই, রান্নার কাজে সহযোগিতা করি, বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, বাগান পরিচর্যা করি। এ পর্যায়ে আমরা একটি ছবি দেখছি যেখানে একটা ছেলে ও একটা মেয়ে থালা বাসন বা প্লেট ধুয়ে রাখছে। অর্থাৎ ছেলে মেয়ে বলতে কোনো কথা নেই, যার যার কাজ তার নিজেরই করতে হবে এবং কাজের মধ্যে একটি নির্দিষ্ট আনন্দ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় ছবিটিতে সে অটিস্টিক বা প্রতিবন্ধী ছেলে নিচের বিছানার নিচে গুছিয়ে রাখছে। অর্থাৎ কাজের মধ্যে যে একটা আনন্দ, সে আনন্দটা সে খোঁজার চেষ্টা করছে। এই বিষয়টি জানার জন্য আমরা উপরের অংশটা পড়ে আসি। নিজের কাজ। আমরা প্রতিদিন নিজেদের এবং অন্যের জন্য অনেক কিছু করি। নিজের কাজ নিজে করায় বেশ আনন্দ আছে। অন্যদের উপর নির্ভরশীলতাও কমে, এতে শরীর ও মন ভালো থাকে। তাছাড়া আমাদের বাবা মা, ভাই বোন, অভিভাবকগণ সবসময় আমাদের ভালো রাখার জন্য উপার্জন ও পারিবারিক কাজে ব্যস্ত থাকেন। আমরা নিজেদের কাজগুলো নিজেরা করে নিলে তাদের উপর থেকে চাপ কমে যায়, ফলে তারাও আমাদের অনেক ভালোবাসেন। আমাদের কিছু কাজ রয়েছে একেবারে ব্যক্তিগত, যেমন দাঁত ব্রাশ করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পোশাক পরিধান করা, গোসল করা, খাবার খাওয়া, খেলাধুলা করা ইত্যাদি। এগুলো ছাড়াও নিজের বিছানা গুছানো, খাবারের প্লেট ধোয়া, ব্যবহার্য জিনিসপত্র, খেলনা, বই খাতা ইত্যাদি গুছিয়ে রাখা, কাপড় চোপড় গুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখা ইত্যাদিও আমাদের নিজেদের কাজ। দাঁত ব্রাশ, খাওয়া, ঘুমের মতো একেবারে ব্যক্তিগত পরিচর্যামূলক কাজগুলো ছাড়াও নিজেদের ব্যক্তিগত পরিপাটিমূলক এই কাজগুলোকে প্রায় আমরা এড়িয়ে যেতে চাই। আবার কখনো অন্যের উপর নিজেদের এই কাজগুলো চাপিয়ে দেই কিংবা এগুলোর জন্য অন্যের উপর নির্ভর করি। অথচ খাওয়া ও ঘুমানোর মতো ব্যক্তিগত এই কাজগুলো আমাদের নিজেদেরই। এই প্যারা থেকে আমরা খুব সহজেই বুঝতে পারছি যে নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। আমরা যদি নিজেদের কাজ অন্যদের জন্য রেখে দেই তাহলে তাদের উপর একটি চাপ বেড়ে যাবে এবং কাজের মধ্যে যে আনন্দ সেটা আমরা খুঁজে পাবো না। সেজন্য কাজের মধ্যে আনন্দ খোঁজার জন্য অবশ্যই আমাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। আমরা প্রতিদিনই নিজেদের কাজ কিছু না কিছু করে থাকি, তবে সবার মনে রাখতে হবে এগুলো প্রত্যেকেরই জন্য করা বাধ্যতামূলক। তাহলে চলো আমরা নিজেদের কাজের একটি তালিকার সাথে পরিচিত হই, যা প্রত্যেকেরই নিয়মিত করা উচিত।
আমাদের নিজের যা যা করতে হবে: নিজের বিছানা গুছানো, সময় মতো পড়াশোনা করা, পড়ার টেবিল, বই খাতা, কলম ইত্যাদি গুছিয়ে রাখা, নিজের খাবারের প্লেট, মগ, চামচ ইত্যাদি ধোয়া এবং গুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখা, কাপড় চোপড়, জুতো মোজা, নিজের ব্যবহারের জিনিসপত্র ইত্যাদি গুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখা, খাবারের সময় বিশেষ আদব কায়দা ও রীতিনীতি মেনে চলা, নিজের পরিচ্ছন্নতার বিষয়গুলো সতর্কতার সঙ্গে পালন করা ইত্যাদি। এই কাজগুলো প্রত্যেকের নিজেরই করতে হবে। এই কাজগুলো কখনোই অন্যের উপর চাপিয়ে দেওয়া যাবে না। আমাদের মনে রাখতে হবে, নিজের কাজ নিজে করার মাঝে সামর্থ্য থাকার পরেও অন্যকে দিয়ে করানোর মধ্যে কোনো বীরত্ব বা কৃতিত্ব নেই। তাই নিজের কাজগুলো নিজেরই করা উচিত। তা না হলে অন্যের হাসির পাত্র হয়ে থাকতে হয় অথবা পরনির্ভরশীলতার জন্য অন্যের বোঝা হয়ে থাকতে হয়, যা খুবই ভোগান্তির। তাছাড়া এই কাজগুলো আমরা নিজেরা করলে বাড়ির অন্যান্য সদস্য যারা আমাদের কাজগুলো করেন তারা একটু অবসর পান, ফলে তারা আমাদের সঙ্গে সময় কাটানো, গল্প করা ও খেলার সুযোগ পান। এতে পারিবারিক সম্পর্ক অনেক মধুর হয়। তাছাড়া নিজের কাজ নিজে করলে আরও কিছু সুবিধা আছে, যেমন নিজের মনের মতো অর্থাৎ নিজের রুচি ও পছন্দ অনুযায়ী কাজ করা যায়। নিয়মিত করার মাধ্যমে কাজের দক্ষতা বৃদ্ধি পায়, ধৈর্য ও সহিষ্ণুতা বৃদ্ধি পায়, সৃজনশীলতা বিকশিত হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, অন্যের উপর নির্ভরশীলতা কমে, অর্থ ও সময়ের সাশ্রয় হয়, শরীর ও মন প্রফুল্ল হয়ে থাকে। তাহলে চলো প্রত্যেকে শপথ নেই, আজ থেকে আমার কাজ আমি করি, সুন্দর একটা জীবন করি। আজকে এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সম্পূর্ণ বইয়ের সমাধান পাওয়ার জন্য। আগামীকাল আমরা পরিবারের কাজ থেকে শুরু করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।